আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। সবার মতো আমিও ফেসবুক পেজ খুলেছি এবং ফেসবুক পেজ খুলে যেসব বিষয়ে অভিজ্ঞতা অর্জন করেছি বা যেসব বিষয় জেনেছি সেই সব বিষয় আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আমিও যে অনেক বেশি জানি এরকমটা না, ঠিক আমি যেগুলো জানি ঠিক সেগুলোই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আমরা সবাই কিন্তু ফেসবুক পেজ খোলার সাথে সাথে অনেক বেশি হতাশাগ্রস্ত হয়ে পড়ি আমাদের ফলোয়ার নিয়ে এবং ভিউজ নিয়ে, কারণ ফলোয়ার বাড়ে না, আবার রিচ ডাউন হয়ে যায়। এইসব নিয়ে হতাশাগ্রস্ত হয়ে 10-20টা ভিডিও দেওয়ার পরেই কিন্তু আমরা ফেসবুক পেজ বন্ধ করে দিই, ভাবি যে এখান থেকে বুঝি কোনো কিছু করা সম্ভব না। কিন্তু না, এরকমটা করলে কখনোই চলবে না। আপনি এখানে আনন্দ নিয়ে কাজ করতে হবে আর প্রতিদিন একটা রেগুলারিটি মেনটেন করে এখানে ভিডিও আপলোড দিতে হবে। প্রতিদিন নিয়ম করে একই টাইমে ভিডিও দিতে হবে আর সেইটা পোস্ট করতে হবে। মোট কথা আপনার পেজে নিয়মিত অ্যাক্টিভ করতে হবে, তাহলেই আপনি পেজটি আস্তে আস্তে গ্রো করছে, অডিয়েন্স আস্তে আস্তে আপনার ভিডিও দেখার চেষ্টা করছে। আর সেই সাথে কিন্তু কোয়ালিটিফুল ভিডিও আপলোড করতে হবে। অন্যর ভিডিও ভালো হয়েছে দেখে যে আপনিও এইভাবে আপনি এই ভিডিও ভালো হবে সেটা দেখে আপনি ভিডিও তৈরি করবেন, এমনটা কিন্তু করলে চলবে না। তার যে বিষয়ে দক্ষতা আছে আপনার সে বিষয়ে দক্ষতা নাও থাকতে পারে। তাই আপনার যে বিষয়ে দক্ষতা আছে, আপনি যে বিষয়টা সবচেয়ে ভালো পারেন সেই বিষয়টা নিয়ে ভিডিও তৈরি করবেন, তাহলে কিন্তু 5-10টা ভিডিও করার পর আপনাকে আর খুঁজতে হবে না। যেমন আপনি সুন্দর করে কথা বলতে পারেন, তাহলে সুন্দর করে কথা বলে মানুষকে বোঝাতে পারেন, এরকম কোনো একটা ভিডিও আপলোড করবেন, টিচিং করতে পারেন বা রান্নার রেসিপি, রান্নার ভিডিও দিলে আপনি ভালো রান্না পারেন, তাহলে রান্নাটা শেয়ার করবেন। আপনি ঠিক যে কাজটা ভালো পারেন সেই কাজটা নিয়ে সেই ক্যাটাগরি ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করবেন এবং সেই ক্যাটাগরি ভিডিও অন্যরা যারা ভিডিও আপলোড দেয় তাদের ভিডিও দেখার চেষ্টা করবেন, তাদের পেজে গিয়ে কমেন্ট করবেন, তাদের ভিডিও দেখবেন, তারাও ঠিক আপনার পেজে এসে কমেন্ট করবে, ভিডিও দেখবে। এতে করে আপনার এঙ্গেজমেন্ট অনেকটাই বেড়ে যাবে। আর প্রতিদিন কিন্তু নির্দিষ্ট একটা টাইম মেনটেন করেই ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করবেন। যেমন আজকে বিকেলবেলা দিলেন, কালকে আবার বড় ভিডিও সন্ধ্যায় দিলেন, পরশু আবার সকালে দিলেন, এরকম করলে কিন্তু আপনার অডিয়েন্স এবং ফেসবুক অ্যালগোরিদম বুঝতে পারবে না যে আপনি ঠিক কখন ভিডিও আপলোড দেন এবং ফেসবুক অ্যালগোরিদম কিন্তু আপনার ভিডিওগুলো আপনার অডিয়েন্সের সামনে পৌঁছাতে পারবে না। তাই প্রতিদিন একটা নির্দিষ্ট টাইম মেনে যেই টাইমে বেশি মানুষ আপনার ভিডিও দেখে, যেই টাইমটায় সবাই ফ্রি থাকে, আপনি যখন দেখেন যে ভিউজ বেশি হচ্ছে ঠিক ওই টাইমটাই কিন্তু আপনি ভিডিও আপলোড করতে পারেন। এই কয়েকটা জিনিস মেনে চললেই কিন্তু 2 মাসের মধ্যেই আপনার ফেসবুক পেজটা অনেকটা গ্রো করবে এবং 2 মাসের মধ্যেই কিন্তু মনিটাইজেশন অন করে ফেসবুক থেকে টাকা ইনকাম করা সম্ভব। আজকে এ পর্যন্তই।